দর্শক, এই যে স্বপ্নদ্বীপ রিসোর্ট। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনা ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে। আমরা ইতিমধ্যে ভেতরে ঢুকে গেছি আর কি। আপনারা গেট প্রথমে মেন গেটের ছবি দেখা, মানে ছবির ইয়েটা দিলাম আপনাদের দেখাতে। এখন আমরা ভিতরে ঢুকে গেছি, আপনারা দেখছেন এই যে স্বপ্নদ্বীপ রিসোর্ট, যে সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ। দর্শক দেখছেন, এই যে ঝর্ণা দেখছেন, এই যে স্বপ্নদ্বীপ রিসোর্ট, ঈশ্বরদী পাবনা। দর্শক, সুন্দর মনোরম পরিবেশে স্বপ্নদ্বীপ রিসোর্ট আপনারা দেখছেন। এই যে পানির ঝর্ণা, অনেক দর্শনার্থী আজকে এসেছেন যদিও এখানে। এই যে আপনারা দেখছেন ঝর্ণা, সুন্দর। আমরাও যদিও বেড়াতে এসেছি, বেড়াতে এসেই আপনারা দেখাচ্ছি দর্শক। এই যে স্বপ্নদ্বীপ রিসোর্টের ভিতরে আপনারা দেখছেন এই যে ছোট্ট একটি ব্রিজ, এই যে ব্রিজ পার হলাম। তারপরে এই যে ছোট্ট পাহাড়ের চূড়া থেকে পানি নামতেছে, আপনারা দেখছেন দর্শক, সুন্দর। এই যে কুমির দেখতে পাচ্ছেন, এই যে কৃত্রিম তৈরি আর কি পাহাড়, ছোট্ট পাহাড়ের ঝর্ণা। এই যে এটা কুমির দর্শক দেখছেন। এই যে এটা একটা খেলার স্পট, আপনারা দেখছেন স্বপ্নদ্বীপ রিসোর্টে। সুন্দর মনোরম পরিবেশ, এই যে খেলার জায়গা আর কি, ছোট্ট। এই যে গাছ দিয়ে লেখা স্বপ্নদ্বীপ রিসোর্ট, আপনারা দেখছেন দর্শক।
দর্শক, এই যে আপনারা জিরাফ দেখছেন, অনেক লম্বা, এই যে ক্যামেরা হচ্ছে না, কাছ থেকে আপনাদের দেখাই। এই যে লম্বা, এই আপনারা দেখছেন জিরাফ। এই যে দর্শক, ঘুরছি ভিতরে ভেতরে আর কি, স্বপ্নদ্বীপ রিসোর্টের ভিতরে, ঈশ্বরদী পাবনা। দেখছেন সুন্দর রাস্তা। হ্যাঁ, এই যে সুন্দর সুইমিং পুল আপনারা দেখছেন দর্শক, সুইমিং পুলও আছে। এই জায়গা, এই যে বিভিন্ন জায়গায় বসে থেকে আড্ডা দেওয়ার জায়গা আছে। এটা হচ্ছে স্টেজ, আপনারা দেখছেন স্বপ্নদ্বীপ রিসোর্টের ভিতরে যে স্টেজ, এটা এখানে বিভিন্ন ধরনের কনফারেন্স অনুষ্ঠান হয়ে থাকে। দেখছেন অনেক বড় জায়গা, সুন্দর একটি পরিবেশ আর কি দর্শক দেখছেন। এখন দুপুরের সময়, এই জন্য আসলে খুব গরম। দর্শনার্থীরা আসলে ছায়াতলে আছেন। এই যে প্রজাপতি, প্রজাপতি দেখছেন, প্রজাপতি সুন্দর, যেখানে এই যে হাতি, হাতি দেখছেন দর্শক, হাতি। হ্যাঁ, হাতি দেখছেন। এই যে কলস নিয়ে এই যে ঘুরছে, এই যে দেখছেন, এটা ঝর্ণা আসলে চালু করা নেই। দেখছেন এই যে অনেক আর কি গ্রামের বধূ আর কি কলসি নিয়ে এই যে কৃত্রিম উপায়ে যে নদীর ঘাট, আপনার যে সুন্দর যে হাঁসের নৌকো, হাঁসের নৌকো দর্শক, হাঁসের নৌকা আর কি, সুন্দর।
এই যে পাখির দেখছেন, পাখি আছে, বানর আছে, সাপ আছে। তারপর নিচে যে পানির ইয়েতে ঘর বাড়ি আছে। এটাও একটা মাঠ আর কি দর্শক, খেলার। সামনে সুন্দর পরিবেশটা সুন্দর, খুব ভালো মনোরম পরিবেশ। আজকে যদি অনেক রোদ, অনেক গরম, তাপমাত্রা অনেক বেশি। এই যে দর্শক দেখছেন, একবারে এই যে আর কি কি বলে গ্রাম্য ভাষায় যে বান আর কি, লোতার বান আর কি। এই দেখেন এদের উপরে আছে, ধরে আছে এরকম দেখছেন এতে দর্শক। দর্শক কেমন লাগলো স্বপ্নদ্বীপ রিসোর্ট আপনারা জানাবেন। এই যে খেলার সুন্দর। দর্শক দেখছেন, দর্শক দেখছেন এই যে দর্শনার্থী বেড়াতে এসেছেন অনেকেই। তো দর্শক এতক্ষণ ছিলাম পাবনা ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।